As per the official statement released by the N I A, the case involves illegal Bangladeshi immigrants who entered India using forged identity papers and were working to fund and promote the banned outfit's activities. On Wednesday, teams from the N I A raided ten locations in West Bengal, Tripura, Meghalaya, Haryana and Gujarat. Officials say that several digital devices, identity documents and other materials were seized during the operation and have been sent for forensic examination. It's important to note that the case was originally registered by the Counter-Terrorism Agency in June twenty twenty-three. Names four Bangladeshi nationals.
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি একটু থামলাম। ভারতের সংবাদ মাধ্যমে প্রচারিত এনআইএর তদন্তে দিল্লির গাড়ি বোমা বোমা হামলায় চারজন বাংলাদেশির পরিচয় পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে। এই জঙ্গি গোষ্ঠীর সদস্যরা বাংলাদেশ থেকে গিয়েছে। এদের চারজনের নাম হচ্ছে মোহাম্মদ সজীব মিয়া, মুন্না খালেদ আনসারি, আজহারুল ইসলাম, আর আরেকটার কি জানি, আরেকটার নাম হচ্ছে, দাঁড়ান, আরেকটার নাম হচ্ছে আব্দুল লতিফ। এদের বিরুদ্ধে যে কয়টি অভিযোগ পাওয়া গিয়েছে সেটি হলো যে তারা তারা ওই ফান্ড কালেক্ট করতেছিল বাংলাদেশের আল কায়দা শাখার মাধ্যমে, এবং এই ফান্ড ফান্ড ট্রান্সফার করে ট্রান্সফার করে জঙ্গিদেরকে উৎসাহিত উদ্দীপিত করা হচ্ছিল যাতে তারা তারা ভারতে গিয়ে আক্রমণ করতে পারে। এরপরে তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তারা ইন্ডিয়ান ইয়াং মুসলমানদেরকে, অর্থাৎ মুসলিম ইন্ডিয়ান ভারতীয় মুসলিম যুবক যুবকদেরকে তারা রিক্রুট করতেছিল অঙ্গি ট্রেনিং দিয়ে, যাতে ভারতের স্থিতাবতা স্থিতিশীলতা বা রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করে দেওয়ার জন্য বা নষ্ট করে দেওয়ার জন্য। আর তাদের উদ্দেশ্য ছিল আরেকটা, তাদের বিরুদ্ধে আরেকটি অভিযোগ হলো যে তারা মুসলিমদেরকে মুসলিমদেরকে তারা এক্সট্রিমিস্ট অ্যাক্টিভিটিজের জন্য মানে উৎসাহিত করেছিল, অর্থাৎ এক্সট্রিমিস্ট হওয়ার জন্য বা এক্সট্রিমিস্ট হওয়ার ব্যাপারে তারা উৎসাহিত করেছিল। ঠিক আছে, এইটাই হচ্ছে আসল কথা। তো এই যে চারজনকে শনাক্ত করা হয়েছে, চারজনের সরাসরি আল কায়দার সাথে সম্পৃক্ততা রয়েছে। ঠিক আছে, তো আরেকটু প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি, তারপর আমি আস্তে আস্তে মূল আলোচনায় যাব।
Now, these are the names. In fact, investigators allege that uh, the men crossed into India illegally and became active supporters of Al-Qaeda.
আচ্ছা, তারা ভারতে ইলিগালি প্রবেশ করেছে এবং তারা হচ্ছে active supporter of Al Qaeda. Okay,
N I A is saying that the accused were involved in collecting and transferring funds to operatives of the group based in Bangladesh. And they were also suspected of trying to recruit and influence young Muslims within India to join extremist activities.
আচ্ছা, ওইটা আপনাদের সামনে ওই তিনটা বিষয় আপনাদের সামনে অলরেডি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, কিন্তু এখানে এই প্রেজেন্টার যেটি বলেছেন সেটি হলো যে এদের এদের বেস হচ্ছে বাংলাদেশ। আচ্ছা, এগুলো কেন হচ্ছে একটু পরে আমি আলোচনায় যাচ্ছি, হ্যাঁ আলোচনায় নিয়ে আসছি।
In fact, they were found to be connected with the Al-Qaeda terrorist organization. The men were involved in collection and transfer of funds to Al-Qaeda operatives in Bangladesh, is what is being said, and were also found to be actively motivating the youth. In fact, the revelations are all part
দেখতে পাচ্ছেন? আচ্ছা, আর একটু।
of the N I A statement. N I A had registered the case under various sections, including the Strict Unlawful Activities Prevention Act. The N I A had filed a charge sheet against five people in November twenty twenty-three before a special court in Ahmedabad, and investigations have continued in the case as part of the N I A's efforts to uncover the extent of the terror network's presence, linkages, and financial channels operating within India and across the border. In fact, to be clear, no official link has yet been
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি আপনাদেরকে দেখালাম এইটা। এখন কথা হচ্ছে কথা হচ্ছে যে ভারতকে কেন টার্গেট করা হলো? ভারতে এই চারজন বাংলাদেশির বাংলাদেশি জঙ্গির বোমা হামলার সাথে সরাসরি সম্পৃক্ততা কেন? এর কয়েকটি অ্যানালিটিক্যাল ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। প্রথমত, এর সাথে সরাসরি যুক্ত রয়েছে পাকিস্তানের আইএসআই। পাকিস্তানের আইএসআই এবং ইসলামিক জঙ্গি গোষ্ঠী শেখ হাসিনার পতন ঘটিয়েছিল ভারতকে অস্থির করে তোলার জন্য, আর এটি করার জন্য তারা বাংলাদেশের মাটিকে ব্যবহার করার জন্য বেছে নিয়েছিল। যেমন কাজটি তারা করেছিল তেমন কাজটি তারা এখন করতে পারতেছে, ঠিক আছে। যেমন কাজটি বলতে কি বোঝালাম, যেমন কাজটি বলতে বোঝালাম যে শেখ হাসিনার পতন ঘটিয়ে তারা যে কাজটি করতে চেয়েছিল সেই কাজটি তারা এখন করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো পাকিস্তান তো অলওয়েজ চায় যে ভারত অস্থিতিশীল থাকুক, ভারত টুকরো টুকরো হয়ে যাক। এর সাথে আমেরিকার ডিপ স্টেটগুলোরও সম্পৃক্ততা রয়েছে। আমেরিকাও চায় না যে ভারত একটি সুপার পাওয়ার হয়ে উঠুক। এখন সুপার পাওয়ার না হয়ে ওঠার জন্য এখানে ইসলামিস্ট জঙ্গিদের ব্যবহার করে ভারতকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া দিতে পারলেই হ্যাঁ মানে কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কয়েকটা ব্যাখ্যা বিশ্লেষণ আছে, এটি এটি আমি সংক্ষিপ্তভাবে বললাম। দুই নাম্বার হচ্ছে আজকে যে ভারতে আক্রমণ হয়েছে, এই আক্রমণের সাথে বাংলাদেশি জঙ্গিদের সম্পৃক্ততার জন্য সম্পূর্ণরূপে দায়ী হচ্ছে ইউনূস, জামাত ইসলামী, হিজবুত তাহরির। ইউনূস ক্ষমতা ডাকাতি করে দখল করার পরপরই সমস্ত জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে। ইউনূস ক্ষমতায় আরোহণ করার পরপরই পরপরই আইএস সমর্থিত হিজবুত তাহরিরের জঙ্গিরা মার্চ ফর খেলাফতের প্লেকার্ড বা ব্যানার নিয়ে মিছিল করেছিল, করেছিল না? ইউনূস ফারাবির মতো একটি জঙ্গিকে জেল থেকে মুক্ত করে দিয়েছে। তো সারা বাংলাদেশ যখন জঙ্গিদের অভয়ারণ্য, তখন ভারতে তো এই আক্রমণ হবেই। আর অলরেডি জামাত ইসলামের সাইয়েদ আবি তাহের আবু তাহের ভারতকে হুমকি দিয়ে বলেছে, এই কয়দিন আগে হুমকি দিয়ে বলেছে, প্রায় সরি তাদের পঞ্চাশ লাখ প্রশিক্ষিত অঙ্গি রয়েছে যারা গাজওয়াতুল হিন্দ করার জন্য প্রস্তুত রয়েছে। আর এরপরে এই ঘটনাটি ঘটল। এরপরে কাশ্মীরে যে ঘটনাটি হয়েছিল, যে জঙ্গি হামলা হয়েছিল, ওই হামলার সাথেও বাংলাদেশের একজন উপদেষ্টা আসিফ নজরুলের সম্পৃক্ততা রয়েছে। সে তার একটি বক্তব্যে মানে এটির ইঙ্গিত দিয়েছিল। তো বাংলাদেশকে তারা টেস্টিং ফিল্ড হিসাবে বেছে নিয়েছে শেখ হাসিনার পতন ঘটানোর পরপরই। আর শেখ হাসিনার পতন হওয়ার পরপরই তারা বুঝতে পেরেছিল যেহেতু তারা বাংলাদেশে সাকসেসফুল হয়েছে, সেই হেতু তারা ভারতেও তাদের অপারেশন চালিয়ে সাকসেসফুল হতে পারে। এর পরপরই তারা কয়েক মাসের ভিতরই তারা ওই কাশ্মীরে হামলা, মানে জঙ্গি হামলা চালায়। বিষয়টা বুঝতে পারছেন? তো আমি মনে করে থাকি ভারতে এই যে জঙ্গিরা প্রবেশ করলো বাংলাদেশ থেকে, এর পিছনে সম্পূর্ণরূপে ইউনূসের সরকার দায়ী। আমাদের কাছে স্পষ্ট প্রমাণ রয়েছে, বিভিন্ন বিভিন্ন স্টেটমেন্ট, ইউনূসের অ্যাক্টিভিটিস, এগুলো থেকে এগুলো এগুলো থেকে আমাদের কাছে প্রমাণ প্রমাণ আছে যে ইউনূসের সরকারের সম্পৃক্ততা রয়েছে। বুঝতে পারছেন? গেল এইটা। আরেকটি কথা বলি আমি, শেখ হাসিনার আমলে তো কোনোদিন ভারতে একটা বাংলাদেশ থেকে একটা জঙ্গি জঙ্গিও যায় নাই, সব কয়টাকে তিনি খাঁচায় ভরে রেখেছিলেন, কয়েকটাকে তিনি ফাঁসির কাস্টে ঝুলিয়েও ছিলেন। উনার আমলে, শেখ হাসিনার আমলে হয় নাই কেন? আজকে আজকে কেন এটি হচ্ছে? কারণ কি? কারণ হচ্ছে শেখ হাসিনার পতন ঘটানোর উদ্দেশ্যই ছিল ভারতকে শায়েস্তা করা। এটির জন্যই তারা ক্ষমতা দখল করেছে। এই এটির পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং বাংলাদেশের ভিতরে ইউনূসের মাস্টারমাইন্ড কাজ করতেছে। বিষয়টা বুঝতে পারছেন? শেখ হাসিনার সময় ভারতের উলফা উলফা বিদ্রোহ কি জানি, উলফা নাকি কি আমি ভুলে গেছি, এদেরকে এদেরকে তিনি সাইজ করেছিলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে বাংলাদেশের মাটিকে হ্যাঁ ভারতে ভারতকে আক্রমণ করার জন্য ব্যবহার করতে দেওয়া যাবে না। একটা আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তি অর্জনের জন্য এটি ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বড় একটি প্রয়াস এবং তিনি সাকসেসফুল হয়েছেন। তো আপনারা বুঝতে পারছেন তো যে শেখ হাসিনার পতন তারা কেন ঘটিয়েছিল? এই কারণেই ঘটিয়েছিল। এর মধ্যে অন্যতম বড় একটা ইস্যু ছিল ভারত, কারণ উনি থাকা অবস্থায় ভারতে জঙ্গি হামলা, জঙ্গি তৎপরতা চালানোর কোনো সুযোগ ছিল না। তো ইউনূসা মনে রাখবে, নাইনটিন সেভেন্টি ওয়ানে ভারত পাকিস্তানকে ততক্ষণ পর্যন্ত আক্রমণ করে নাই যতক্ষণ পর্যন্ত ভারতে আক্রমণ না করা হয়েছিল। যেই ভারতে আক্রমণ করা হয়ে পাকিস্তানির পাক হানাদার বাহিনীর আক্রমণ করে ফেলে, সেই মুহূর্ত থেকেই ভারতীয় ভারত সরকার বাংলাদেশের সাথে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে একত্রিত হয়ে পাকিস্তানের উপর হামলা করা, পাকিস্তান পাকিস্তানিদের পাক হানাদার বাহিনীদের উপর হামলা করার নৈতিক বৈধতা, নৈতিক এবং আইনগত বৈধতা পেয়ে যায়।
হ্যাঁ, অপারেশন সিন্দুর চালিয়েছিল কেন মনে আছে? তো বাংলাদেশকে কেন ইউনূস বিপদের মুখে ফেলে দিচ্ছে বুঝতে পারছেন? আর এটি প্রমাণিত হয়ে গিয়েছে যে ইউনূস হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির দ্বারা পরিচালিত একটি পুতুল সরকার। কারণ আজকে ইউনূসের আমলে বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে যেখানে মুক্তিযুদ্ধের স্থাপনা, ভাস্কর্য এইগুলোকে ভাঙচুর করা হচ্ছে না। অতএব প্রমাণিত হলো সে মুক্তিযুদ্ধের বিপক্ষের একটি শক্তি। দুই, ইউনূস হচ্ছে ইসলামিস্ট এক্সট্রিমিস্টদের গডফাদার। আর কিছু বলার বাকি আছে? তো ইউনূসের পায়ের তলা থেকে মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে। সারা পৃথিবীর কাছে প্রমাণিত কাছে প্রমাণিত হয়ে গিয়েছে যে ইউনূস হচ্ছে ইউনূস হচ্ছে ইসলামিস্ট এক্সট্রিমিস্টদের গডফাদার। এটি তো কেউ মেনে নেবে না, পার্শ্ববর্তী দেশ তো মেনে নেবেই না, তাদের আত্মরক্ষার অধিকার রয়েছে। বিষয়টা বুঝতে পারছেন দর্শক শ্রোতারা? এখন বুঝতে পারলেন তো কেন তারা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। আর ও হ্যাঁ, আমি ভুলে গেছি, শাটডাউনকে সাকসেসফুল করুন, ইউনূস অসুর হটান, দেশ বাঁচান। জয় বাংলা।